হ্যালো এভরিওয়ান, শর্ট একটি ভিডিও নিয়ে কিন্তু আবারও চলে আসলাম। খুবই সুন্দর কিন্তু বিন হামিদের একটি ফোর পিস কালেকশন দেখিয়ে দিব। জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে থাকবে। খুবই সুন্দর এবং খুবই গর্জেস।
নব্বই নব্বই তো বেশি।
সো আমি ক্যাটালগটা দেখাই দিচ্ছি। খুবই সুন্দর মিন্ট কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবো, অন্যটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে। আমি এখন পুরোটা থ্রি পিসের লুকটা দেখিয়ে দিব। যার যার ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে ইনবক্স অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আমি হচ্ছে নেকের ডিজাইনটা দেখাই দিব। নেকে কিন্তু খুবই সুন্দর করে বিনসের কাজ রয়েছে। পুরোটা ড্রেসে তোমরা যে হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাবা, পাশাপাশি কিন্তু গোল্ডেন কালার জারির সাথে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে। অন্যটা হচ্ছে আমরা কন্ট্রাস্টে পেয়ে যাব। প্যান্টের কাপড়ও দেখাই দিব। সো আগে পুরোটা থ্রি পিসের লুকটা দেখাই তোমাদেরকে, দেন একে একে ওড়না এবং প্যান্টের কাপড় দেখাই দেবো। খুবই সুন্দর সফট একটি জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো নেকে খুবই সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল দেওয়া রয়েছে। এটা আমরা আগে যে প্রাইসে নিয়েছি এখন কিন্তু কেনা দামে দিয়ে দিব, স্টক সীমিত। এই যে দেখো ড্রেসের প্যানেলটা দেখো, কন্ট্রাস্টে হচ্ছে তোমরা কাপড়ের উপরে একটি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবা। আর এই কাপড়টা সম্পূর্ণ থাকবে অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে। পুরোটা ড্রেস কিন্তু থ্রি পার্টের মধ্যে পেয়ে যাচ্ছ। খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ রয়েছে।
একটা স্টোরি দিল।
আমি এটার ওর এটার হাতার ডিজাইনটা দেখাই দিব। দেখো হাতাটা কত সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি ড্রেস কিন্তু আজকে আমরা পেয়ে যাব আঠারোশো পঞ্চাশ টাকায় মাত্র। খুবই দামি একটি ড্রেস আজকে আমরা কেনা দামে দিয়ে দিব। এটার প্যান্টের কাপড়টা এবং ইনার কাপড়টা দেখাই দিচ্ছি, ফোর পিস কালেকশন। এইটা হচ্ছে, এই যে দেখো ভিউয়ার্স, এইটা হচ্ছে প্যান্টের কাপড় এবং ওড়নাটা ইনার কাপড়। আমি এখন ওড়নার ডিজাইনটা দেখাবো। ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে, খুবই সুন্দর ওড়না।
এটা কোনো ব্যাপার না।
এই যে দেখো ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, অল ওভার ওড়নায় কিন্তু আমরা হেভি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবো। নামাজি একটু ওড়না দিয়ে দিবে এটার সাথে। পুরোটা ওড়নার লুক দেখো কতটা সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু এই থ্রি পিসগুলোর সাথে আমরা পেয়ে যাচ্ছি। সো সুন্দর করে একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে আমরা দিয়ে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারির সুবিধা, পার্সেল যাবে, সুন্দর করে পার্সেলটা চেক করে রিসিভ করতে হবে। ভালো না লাগলে অবশ্যই ডেলিভারি চার্জটা ডেলিভারি বয়ের কাছে দিয়ে পার্সেলটা ব্যাক করতে হবে। সো সুন্দর করে একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দাও। প্রাইস কিন্তু থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।